أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার এক একটি বাণী মুবারক এক একটি সমুদ্রের মতো, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অল্প কথা অনেক বেশি এর পেছনে ব্যাখ্যা রয়েছে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই এরশাদ করেন, আমাকে জামে কালামের বৈশিষ্ট্য প্রদান করা হয়েছে এবং আমার জন্য কালামকে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। জামে কালামের অর্থ হচ্ছে এমন শব্দ সম্বলিত বাক্য যা সর্বাধিক সংক্ষিপ্ত অথচ অত্যন্ত অর্থবাহী এবং এর মধ্যে অনেক বেশি ব্যাখ্যা বিশ্লেষণের অবকাশ থাকে। ওলামায়ে কেরাম আপন আপন শক্তি ও ক্ষমতা অনুসারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জাতীয় কিছু বাণী সংগ্রহ করেছেন। তা থেকে আমি অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ তিরিশটি আল্লাহর নবীর বাণী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অত্যন্ত সংক্ষেপে আমি ধারাবাহিকভাবে বলতে থাকব। যেমন, সচ্চরিত্রের নেই কোনো মহব্বত নেই, জিহ্বাকে সংযত রাখার মতো কোনো পরহেজগারি নেই, তদবিরের নেই কোনো এলেম নেই, সুন্দর প্রশ্ন করা এলেমের অর্ধেক, মানুষের প্রতি ভালোবাসা রাখা বুদ্ধিমত্তার অর্ধেক, খরচে মধ্যপন্থা অবলম্বন করা অর্ধেক জীবন, অল্পে তুষ্ট থাকা এমন এক ধনভাণ্ডার যা কখনো বিলুপ্ত হয় না, প্রশংসা করা মমিন ব্যক্তির বসন্ত সদৃশ। ওই ব্যক্তি বুদ্ধিমান যে নিজেকে দিনদার বানায় এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে। মনে প্রাণে না চাইলে কারো উপর দিন প্রবল হয় না। সাক্ষাৎ করো বিরতির সাথে, আখেরাতের পণ্য সংগ্রহ করো মহব্বতের সাথে। তোমাদের নিকট ওই ব্যক্তি উত্তম যে তার পরিবার পরিজনের জন্য উত্তম। যে ব্যক্তি মালে ভেজাল মিশ্রিত করে সে আমাদের দলভুক্ত নয়। মন্দ পরিহার করা এক প্রকারের সদকা। যার কাছ থেকে পরামর্শ গ্রহণ করা হয় সেই উক্ত কথার আমানতদার। অপবাক্যের সাথে মুসিবত জড়িত। দিন মানে পরিপূর্ণ কল্যাণ কামনা। কোনো ব্যক্তি ওই পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ না সে তার নিজের জন্য যা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। পরিপূর্ণ মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যান্য মুসলমানেরা নিরাপদ। নিশ্চয়ই আমল নির্ভর করে নিয়তের উপর।
যে ব্যক্তি আমানতদার নয় সে ঈমানদার নয়, যে অঙ্গীকার রক্ষা করে না সে দিনদার নয়। মানুষের সৌন্দর্য তার ভাষার অলঙ্কারে। মূর্খতার চেয়ে কঠিন কোনো অভাব নেই, বুদ্ধিমত্তার চেয়ে প্রিয় কোনো ধন নেই। দুনিয়াতে সঙ্গীহীন বা মুসাফিরের মতো থাকো এবং নিজেকে কবরের বাসিন্দা মনে করো। বিনয় বান্দার সম্মানকে বৃদ্ধি করে। দান করলে মালের ঘাটতি হয় না। নেকির ভাণ্ডার মুসিবত গোপন করার মধ্যে। আপন ভাইয়ের নিন্দনীয় কাজকে প্রকাশ করো না, এরূপ করলে আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দিবেন অথবা ওই কাজে লিপ্ত করিয়ে দিবেন। হাদিসসমূহ প্রত্যেকটি বিস্ময়কর ও সূক্ষ্ম এবং দিন দুনিয়ার কল্যাণে পরিপূর্ণ। এই সমস্ত কথামালা দুনিয়া ও আখিরাতের সৌভাগ্যের চাবিকাঠি। এই ধরনের বাক্য আরও অসংখ্য অগণিত রয়েছে। এ সকল বাক্যের প্রত্যেকটি যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় তবে দফতরের পর দফতর পূর্ণ হয়ে যাবে, কিন্তু লেখা শেষ হবে না। যেমন আদ-দ্বীন নসিহাতুন কুল্লু, যে দিন মানে হলো পরিপূর্ণ কল্যাণ কামনা। এই হাদিসখানা পূর্ববর্তী পরবর্তী সকল মানুষের সকল ইলমের আধার। দুনিয়ার আলেম সম্প্রদায় সকলে যদি এই হাদিসের ব্যাখ্যা করার জন্য সম্মিলিত প্রচেষ্টা চালান, তবুও এর একাংশ প্রকাশ করা সম্ভব হবে না, কেননা তারা যা কিছুই আলোচনা করবে তা তাদের জ্ঞান ও ধারণার পরিমণ্ডল অনুপাতেই করবেন, কিন্তু এই বাণীর স্থান আরও ঊর্ধ্বে। এভাবে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা বাণী যেন এক একটা সমুদ্র। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আমাদের জীবনকে সাজানোর, এই সমস্ত বাণী মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।